আল্লাহর কাছে মুমিন বান্দা, জান্নাতি বান্দা হইতে গেলে আপনার চেহারা সুন্দর নাকি অসুন্দর, আপনি পরিষ্কার নাকি কালো কুৎসিত, আপনি ধনী নাকি ফকির, আপনি এতিম নাকি মিসকিন, কোটিপতি, আপনার বংশ পরিচয় কি এটা দেখার বিষয় নয়। আপনার আমল যদি ঠিক থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি একজন শ্রেষ্ঠ বান্দা। কেন? যে ব্যক্তি কালো কুৎসিত তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন, যে সুন্দর নারী পুরুষ তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন, যে ব্যক্তি ধনী ওকেও আল্লাহ সৃষ্টি করেছেন, যে এতিম মিসকিন অসহায় দরিদ্র সে তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন। আমার আপনার কাছে হয়তো তার মূল্য না থাকতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার মূল্য সমপরিমাণ সমান। কেন? একজন পিতামাতার পাঁচটা সন্তান, একটা সন্তান হচ্ছে প্রতিবন্ধী, একটা সন্তান কালো। এখন ওই মায়ের কাছে যদি জিজ্ঞাসা করা হয় আপনার কাছে সবচাইতে উত্তম সন্তানকে, তখন সে কি বলবে? যে পাঁচটার ভিতরে প্রতিবন্ধী এবং কালো যারা আছে এরা আমার কাছে উত্তম না, যারা ভালো আছে এরাই উত্তম। আপনারা কি এমন বলবেন? কখনোর জন্য না। একটি মা বলবে আমার যে প্রতিবন্ধী সন্তান আছে সেও আমার কাছে যেমন আপন, আমার যে সন্তান ভালো, যে সন্তান চেহারা সুন্দর সেও আমার কাছে আপন, যে যে সন্তান কালো কুৎসিত সেও আমার কাছে যেমন প্রিয়, যে সন্তান পরিষ্কার সে সন্তানও আমার কাছে প্রিয়। কাজেই আমরা আজকে আমার ভাইকে যদি পছন্দ না করি, আমার চাচাকে পছন্দ না করি, পাড়া প্রতিবেশীকে যদি আমি অবহেলা করি, ঘৃণা করি, তাহলে এর জন্য আল্লাহ আমাকে ক্ষতি করবে, কিন্তু আল্লাহর কাছে আমার মূল্যটাও যেমন বেশি, বরঞ্চ আমার চাইতে ওই কালো কুৎসিত যাকে আমি অবহেলা করি ওর মূল্য, ওর মর্যাদাটা আরো বেশি। আল্লাহর কাছে মুমিন বান্দা, জান্নাতি বান্দা হইতে গেলে আপনার চেহারা সুন্দর নাকি অসুন্দর, আপনি পরিষ্কার নাকি কালো কুৎসিত, আপনি ধনী নাকি ফকির, আপনি এতিম নাকি মিসকিন, কোটিপতি, আপনার বংশ পরিচয় কি এটা দেখার বিষয় নয়। আপনার আমল যদি ঠিক থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনি একজন শ্রেষ্ঠ বান্দা। কেন? যে ব্যক্তি কালো কুৎসিত তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন, যে সুন্দর নারী পুরুষ তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন, যে ব্যক্তি ধনী ওকেও আল্লাহ সৃষ্টি করেছেন, যে এতিম মিসকিন অসহায় দরিদ্র সে তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন। আমার আপনার কাছে হয়তো তার মূল্য না থাকতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার মূল্য সমপরিমাণ সমান। কেন? একজন পিতামাতার পাঁচটা সন্তান, একটা সন্তান হচ্ছে প্রতিবন্ধী, একটা সন্তান কালো। এখন ওই মায়ের কাছে যদি জিজ্ঞাসা করা হয় আপনার কাছে সবচাইতে উত্তম সন্তানকে, তখন সে কি বলবে? যে পাঁচটার ভিতরে প্রতিবন্ধী এবং কালো যারা আছে এরা আমার কাছে উত্তম না, যারা ভালো আছে এরাই উত্তম। আপনারা কি এমন বলবেন? কখনোর জন্য না। একটি মা বলবে আমার যে প্রতিবন্ধী সন্তান আছে সেও আমার কাছে যেমন আপন, আমার যে সন্তান ভালো, যে সন্তান চেহারা সুন্দর সেও আমার কাছে আপন, যে যে সন্তান কালো কুৎসিত সেও আমার কাছে যেমন প্রিয়, যে সন্তান পরিষ্কার সে সন্তানও আমার কাছে প্রিয়। কাজেই আমরা আজকে আমার ভাইকে যদি পছন্দ না করি, আমার চাচাকে পছন্দ না করি, পাড়া প্রতিবেশীকে যদি আমি অবহেলা করি, ঘৃণা করি, তাহলে এর জন্য আল্লাহ আমাকে ক্ষতি করবে, কিন্তু আল্লাহর কাছে আমার মূল্যটাও যেমন বেশি, বরঞ্চ আমার চাইতে ওই কালো কুৎসিত যাকে আমি অবহেলা করি ওর মূল্য, ওর মর্যাদা তা আরও বেশি।